হরে কৃষ্ণা। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের একবিংশতি অধ্যায় শ্রীকৃষ্ণের দিব্য গুণাবলী। শ্রীকৃষ্ণের স্বরূপ দুটি ভাগে ভাগ করা যায়। তার একটি হচ্ছে আবৃত এবং অন্যটি হচ্ছে প্রকট। শ্রীকৃষ্ণ যখন বিভিন্ন বেশভূষায় সজ্জিত থাকেন তখন তার স্বরূপ আচ্ছাদিত। তার আচ্ছাদিত স্বরূপের একটি দৃষ্টান্ত শ্রীমদ্ ভগবতের দ্বারকালীলায় রয়েছে। কখনো কখনো কৃষ্ণ স্ত্রী রূপ ধারণ করে লীলাবিলাস করতেন। তার সেই রূপ দেখে উদ্ধব বলেন, আহা কি আশ্চর্য, কৃষ্ণ যেভাবে ভক্তিরসে আমার হৃদয়কে দ্রবীভূত করে আমাকে আকর্ষণ করেন, এই স্ত্রীলোকটিও ঠিক সেইভাবেই আমাকে আকর্ষণ করছেন। আমার মনে হয় শ্রীকৃষ্ণ নিশ্চয়ই স্ত্রীরূপ ধারণ করেছেন। শ্রীকৃষ্ণের প্রকট স্বরূপ দেখে এক ভক্ত তার রূপমাধুরীর স্তব করে বলেন, ভগবান শ্রীকৃষ্ণের স্বরূপ কি অপূর্ব মাধুর্যমণ্ডিত, তার গ্রীবা শঙ্খের মতো, তার চক্ষু এত সুন্দর যে তা দেখে মনে হয় তাদের কাছে পদ্মফুলের সৌন্দর্য ম্লান হয়ে গেছে। তার দেহের বর্ণ তমালের মতো ঘনশ্যাম, তার মস্তক ঘন কেশের দ্বারা আচ্ছাদিত, বক্ষে তার শ্রীবৎস চিহ্ন এবং হাতে তার শঙ্খ। এই রকম সুন্দর রূপ নিয়ে মধুসূদন প্রকাশিত হয়েছেন। তার দিব্য গুণাবলী প্রদর্শন করে তিনি আমাদের দিব্য আনন্দ প্রদান করছেন। শ্রীল রূপগোস্বামী নানা শাস্ত্র বিচার করে শ্রীকৃষ্ণের নিম্নোক্ত গুণাবলীর উল্লেখ করেছেন। তার সমস্ত শরীর অপূর্ব মাধুর্যমণ্ডিত, সমস্ত শুভ লক্ষণযুক্ত, অত্যন্ত মনোহর, জ্যোতির্ময়, বলবান, নিত্য নব যৌবন সম্পন্ন, সমস্ত ভাষায় পারদর্শী, সত্যবাদী, প্রিয়ভাষী, বাকপটু, পরম পণ্ডিত, পরম বুদ্ধিমান, অপূর্ব প্রতিভাশালী, বিদগ্ধ, অত্যন্ত চতুর, পরম দক্ষ, কৃতজ্ঞ, দৃঢ় প্রতিজ্ঞ, স্থান কাল এবং পাত্র সম্বন্ধে বিচার করতে অত্যন্ত সুদক্ষ, বৈদিক তত্ত্বজ্ঞানের পরিপ্রেক্ষিতে দর্শন করতে এবং উপদেশ দিতে অত্যন্ত পারদর্শী, পবিত্র, সংযত, অবিচলিত, জিতেন্দ্রীয়, ক্ষমাশীল, গম্ভীর, আত্মতৃপ্ত, সমদৃষ্টিসম্পন্ন, উদার, ধার্মিক, বীর, কৃপাময়, শ্রদ্ধাবান, বিনীত, বদান্য, লজ্জাবান, শরণাগত জীবের রক্ষক, সুখী, ভক্তদের হিতৈষী, প্রেমে বশীভূত, সর্বমঙ্গলময়, সব চাইতে শক্তিশালী, পরম যশস্বী, জনপ্রিয়, ভক্তবৎসল, সমস্ত স্ত্রীলোকদের কাছে অত্যন্ত আকর্ষণীয়, সকলের আরাধ্য, সমস্ত ঐশ্বর্যের অধিকারী, সকলের মাননীয়, পরম নিয়ন্তা। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে এই পঞ্চাশটি গুণ সমুদ্রের গভীরতার মতো পূর্ণরূপে বিরাজমান।